এটাই ভগবানের মহিমা, ভগবান চাইলে কি না পারেন। একটা সময় যে বিরাট কোহলি ছিলেন একরোখা আগ্রাসী, আজ সেই বিরাট কোহলি ভগবানের চরণে আশ্রয় নিয়ে মালা জপ করছেন। হ্যাঁ, স্ত্রী অনুষ্কার জন্য ভগবানের চরণে আশ্রয় নিয়েই বদলে গিয়েছে বিরাট কোহলির জীবন। প্রেমানন্দ মহারাজের বাণীর দ্বারা আপ্লুত কিং কোহলি, এখন তিনি মালাও জপ করেন। ট্যাটু দেখানো স্টাইল মারা ছেলেটা আজ নম্র হয়ে হাঁটু গেড়ে বসে ভগবানের নাম করেন। কিভাবে ভগবান বদলে দিলেন বিরাট কোহলির জীবন, চলুন জেনে নিই। বিরাট কোহলির জীবন নিয়ে নানা সময় নানা আলোচনা হয়েছে। তার ক্রিকেটীয় দক্ষতা, আগ্রাসী মনোভাব, পরিশ্রম ও নেতৃত্ব গুণ নিয়ে বহু কথা হয়েছে। তবে যেটা তুলনামূলকভাবে কম আলোচিত সেটি হলো তার মানসিক পরিবর্তন, আত্মিক অনুসন্ধান এবং ভগবানের প্রতি তার গভীর বিশ্বাস। সম্প্রতি বিরাট কোহলি যে আধ্যাত্মিক পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছেন তা ক্রিকেট প্রেমীদের মধ্যেও বিস্ময় জাগিয়েছে। বিশেষ করে প্রেমানন্দ মহারাজের বাণী ও তার অনুপ্রেরণায় যে ভগবানের স্মরণে তিনি নিজেকে সমর্পিত করেছেন, সেটি তার জীবন এবং মনস্তত্ত্বে এক গভীর পরিবর্তন এনেছে। বিরাট কোহলির কেরিয়ারের শুরু থেকেই তিনি ছিলেন এক আগ্রাসী এবং আত্মবিশ্বাসী ক্রিকেটার। তবে তার ব্যক্তিগত জীবনে ও কেরিয়ারের মধ্যবর্তী পর্যায়ে এমন কিছু ধাক্কা এসেছে, যেমন বাবার চলে যাওয়া, পারফরমেন্সের ওঠানামা, অধিনায়কত্ব হারানো, যা তাকে এক গভীর অস্তিত্বের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিল। ঠিক তখনই তিনি আত্মিক প্রশান্তি ও মানসিক ভারসাম্যের খোঁজে ঈশ্বরের আশ্রয়ে যান। এই পর্যায়ে প্রেমানন্দ মহারাজের সঙ্গে বিরাট কোহলির যোগাযোগ তার জীবনে এক গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে প্রমাণিত হয়। মহারাজের সরল অথচ গভীর বাণী, যেমন সবই ভগবানের ইচ্ছা, আমরা কেবল মাধ্যম মাত্র, বিরাটের মননে গভীর দাগ কাটে। মহারাজের কাছ থেকে বিরাট উপলব্ধি করেন যে অহং, ক্রোধ ও দুঃখ সবই মানুষের অন্তরের ভিতরকার অন্ধকার, যার মোকাবিলা একমাত্র ভক্তি ও সমর্পণের মধ্য দিয়েই সম্ভব। বিরাট কোহলি নিজেই একাধিক সাক্ষাৎকারে বলেছেন, ভগবানের প্রতি বিশ্বাস আমাকে ভিতর থেকে বদলে দিয়েছে। আমি বুঝতে পেরেছি জীবনের উদ্দেশ্যে শুধু খ্যাতি, টাকা বা রানের পাহাড় জড়ো করা নয়, শান্তি খুঁজে পেতে হলে আপনাকে ঈশ্বরের ওপর পূর্ণ আস্থা রাখতে হবে। অনুষ্কার সঙ্গে এই আধ্যাত্মিক যাত্রায় বিরাটের পথ চলা আরও সুগম হয়েছে। তারা দুজনেই নিয়মিত যোগব্যায়াম, ধ্যান এবং ভগবানের নাম স্মরণে সময় ব্যয় করেন। অনেক সময় দেখা গিয়েছে বিরাট ভক্তিভাব নিয়ে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন বা গোপনভাবে কোনো মন্দিরে পুজো দিতে গিয়েছেন। এই আত্মিক পরিবর্তনের ফল দেখা গিয়েছে বিরাটের মাঠের পারফরমেন্সেও। আগে যেখানে তিনি ছিলেন একরোখা, সেখানে এখন তিনি অনেক বেশি ধৈর্যশীল, শান্ত, নিয়ন্ত্রিত। আগে যিনি আউট হলেই রেগে যেতেন, এখন তিনি সেই পরিস্থিতিকেও মেনে নেন জীবনের অংশ হিসেবে। তার এই রূপান্তর একান্তই ভগবানের আশীর্বাদ বলে মনে করেন তিনি। বিরাটের জীবনে এই পরিবর্তন কেবল ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নেই, বরঞ্চ তার চারপাশের মানুষদের প্রতিও তিনি আরও সহানুভূতিশীল, ধৈর্যশীল এবং হৃদয়বান হয়ে উঠেছেন। যিনি আগে প্রতিপক্ষকে বাগে আনতেই আগ্রহী ছিলেন, এখন তিনি প্রতিদ্বন্দ্বীকেও সম্মান জানান।
এই রূপান্তরের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রেমানন্দ মহারাজের বাণী ও দর্শন। মহারাজ যেভাবে ভক্তদের বলেন, ভগবানই তোমার বন্ধু, ভগবানই তোমার শক্তি, তা বিরাটের জীবনে গভীর প্রভাব ফেলেছে। বিরাট এখন বুঝতে পেরেছেন, বাইরের সাফল্যের চেয়ে অন্তরের প্রশান্তি আসল জয়। আজকের বিরাট কোহলি কেবল একজন সফল ব্যাটসম্যান নন, তিনি একজন আত্মিক পথিক। তার মুখে যেমন ব্যাটিংয়ের কথা শোনা যায়, তেমনি ভগবানের করুণা ও কৃপার কথাও। বহু অনুরাগী তার এই পরিবর্তন দেখে উৎসাহিত হয়েছেন। অনেকেই আবার বিশ্বাস করেন যে বিরাটের এই অনুপ্রেরণা তাদেরও জীবনে ভগবানের আশ্রয় যেতে সাহায্য করেছে। সুতরাং বিরাট কোহলির জীবনের এই রূপান্তর প্রমাণ করে সত্যিকারের শান্তি কেবল বাহ্যিক অর্জনে নয়, অন্তরের বিশ্বাসে ও ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণে নিহিত। একজন ক্রিকেটারের জীবনের অন্তরালে থাকা এই আধ্যাত্মিক অভিযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, সাফল্যের পাশাপাশি বিশ্বাস ও ভক্তিও জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই কমেন্টে আপনিও লিখুন হরে কৃষ্ণ।